কচি মেয়েদের কত বছর পার হলে তারা মিলন করার জন্য উত্তেজিত হয়ে পড়ে? উত্তরটি হলো 15 থেকে 16 বছর পার হলে। চলুন বন্ধুরা, আজকের পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই আমরা। কুমারী মেয়েদের সাথে কোন পজিশনে খেলার কথা বললেই তারা রেগে ওঠে? উত্তরটি হলো ঘোড়ার মতো হয়ে মিলন করার কথা বললেই তারা রেগে ওঠে। চলুন বন্ধুরা, আজকের পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। রাতে শোয়ার আগে কি খেলে পুরুষের হাতিয়ার লম্বায় বেড়ে যায়? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। উত্তরটি হলো রাতে শোয়ার আগে সোয়াবিন খেলে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নের দিকে দেখে নিই। আজকালকার মেয়েরা দুই ঠ্যাং ছড়িয়ে মিলন করতে ভালোবাসে কেন? চলুন বন্ধুরা, উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হলো মেয়েরা দুই ঠ্যাং ছড়িয়ে মিলন করলে ছেলেদের ধাক্কা মারতে সুবিধা হয়, আর সেই ধাক্কায় ছেলেদের লিঙ্গ পুরো ভেতরে ঢুকে যায়। সেই আনন্দ উপভোগ করার জন্য মেয়েরা দুই ঠ্যাং ছড়িয়ে দেয়। চলুন বন্ধুরা, পরের প্রশ্ন দেখে নিই। মেয়েদের সাদা স্রাব বন্ধ করার উপায় কি? উত্তরটি হলো কাটনেট গাছের ছাল কিংবা শেকড় 1 ইঞ্চি পরিমাণে কেটে নেবেন। প্রতিদিন সকালে আখের গুড়ের সঙ্গে সেই শিকড় চিবিয়ে খেলে কিছুদিনের মধ্যেই মেয়েদের সাদা স্রাব বন্ধ হয়ে যাবে। যদি সমস্যার সমাধান না হয় তাহলে ডাক্তার পরামর্শ নেবেন। কোন বয়সী মেয়েদের সাথে মিলন করার সময় তাদের স্তন্য ধরতে দেয় না? উত্তরটি হচ্ছে কম বয়সী বা কুমারী মেয়েদের সাথে মিলন করার সময় ধরতে দেয় না, কারণ তারা সবসময় ফিট থাকতে পছন্দ করে। তারা ভাবে যদি তাদের স্তন্য মিলন করার সময় স্পর্শ করে তাহলে সেটা নরম বা ঢিলা হয়ে যায়। মেয়েদের বীর্যপাত হয়ে গেলেও কি তারা সহবাস করতে পারে? প্রথমেই বলে রাখি, মেয়েদের বীর্য বলে কিছুই নেই। সহবাসের সময় এক ধরনের পিছল রস নির্গত হয়, যা সাহায্য করে সরলভাবে সহবাস করার জন্য। এই রস মেয়েদের কিছুক্ষণ পরপরই বের হতে থাকে, তাই মেয়েদের বের হয়ে গেলেও তারা করতে পারে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই।
উত্তেজিত অবস্থায় মেয়েদের যৌনির গভীরতা কত ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে? বন্ধুরা উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। উত্তরটি হচ্ছে, স্বাভাবিকভাবে একজন প্রাপ্তবয়স্ক মহিলার যৌনির গভীরতা 2 থেকে 2.5 ইঞ্চি হয়ে থাকে, কিন্তু মেয়েদের উত্তেজিত বেড়ে যায় যখন, তখন সেই গভীরতা তার দ্বিগুণ হয়ে যায়। অর্থাৎ মেয়েদের যৌনির গভীরতা উত্তেজিত অবস্থায় 5 ইঞ্চির বেশি হয়ে থাকে। তখন তারা আঙুল দিয়ে সন্তুষ্টি পায় না, তাই লম্বা কিছু খোঁজে। মেয়েরা কিভাবে পুরুষাঙ্গ খেলে লিঙ্গ খুব বড় হয়ে যায়? উত্তরটি হলো, মেয়েরা যদি পুরুষাঙ্গ নিয়মিত চষে এবং পুরুষেরা যদি পানি না বের করে তাহলে পুরুষাঙ্গ বেশ বড় এবং লম্বা হয়ে যায়, কারণ এটি করার ফলে নার্ভগুলো সক্রিয় হয়ে ওঠে এবং রক্ত চলাচল ভালো হয়, ফলে লিঙ্গ বড় ও লম্বা হয়। চলুন বন্ধুরা, আজকের অন্তিম প্রশ্নে এগিয়ে যাই। কুমারী মেয়েরা কোন সময় সবচেয়ে বেশি হস্তমৈথুন করে? বন্ধুরা উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বিশেষজ্ঞদের রিপোর্ট থেকে জানা যায় যে যখন মেয়েরা স্নান করে তখন তাদের উত্তেজনা বেড়ে যায়। এছাড়া বহু সময় ধরে যখন কোনো মেয়ে একা থাকে তখন তার উত্তেজিত বেড়ে যায়, ফলে সেই একাকিত্ব থেকে নানা রকমের ভিডিও দেখে বা কোনো পুরুষের সাথে কথা বলে হস্তমৈথুন করে থাকে।